আমগো এতারা তো ভার- ভারত আর পাকিস্তানের যে যুদ্ধ লাগি গেছে, এটা লই তর্কাতর্কি লাগি গেছে, মানে আপনার এটার মধ্যে একটু মতামত কি একটু জানান।
দেখেন, বর্তমান ভারত পাকিস্তানের যুদ্ধ বর্তমান সময়ের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভারত পাকিস্তান যুদ্ধের বিষয়টা তো গুরুত্বপূর্ণ একটা প্রশ্নই করছেন আপনারা। দেখেন, যুদ্ধ কখনো মানুষের জন্য মঙ্গল বয়ে আনে না। আপনি ফিলিস্তিনের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, ইয়ামানের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, সব জায়গাতে সাধারণত যুদ্ধের মধ্যে সাধারণ মানুষ যারা, সিভিলিয়ান যারা, ওরাই আক্রান্ত হয়। কিন্তু যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধটা আমাদের একেবারে পাশাপাশি প্রতিবেশী দেশের যুদ্ধ, ওই হিসাবে আমাদের একটা চিন্তা ভাবনার বিষয় আছে। দেখেন, ভারত পাকিস্তান এর ইতিহাস বাংলাদেশের জন্য কখনো এটা সুখকর ছিল না। উনিশশো একাত্তরে পাকিস্তানের দ্বারা বাংলাদেশ অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, যেটা আজও আমাদের মন মনে মনে একেবারে তাজা। আর একাত্তরের পরে ভারত কর্তৃক বাংলাদেশ যে পরিমাণ শোষণের শিকার হয়েছে, এটা পাকিস্তানের ক্ষতির থেকে আরো কয়েক গুণ বেশি। কিন্তু তারপরেও যেহেতু বর্তমান সময়ের সবকিছু চিন্তা ভাবনা করে আমাদের এই যুদ্ধে কাকে সমর্থন দেওয়া, কার বিপক্ষে যাওয়া, এগুলো একটা বিষয় আছে। সবকিছু যদি আমরা চিন্তা করি তাহলে আমরা দেখি যে এই যুদ্ধে ভারতের পরাজয়, ভারতের হারাটাই এটা বাংলাদেশ আমাদের জন্য মঙ্গল। দেখেন, আপনি যদি রাজনৈতিকভাবে চিন্তা করেন, রাজনৈতিকভাবে যদি ভারত এই যুদ্ধে পরাজিত হয় তাহলে বাংলাদেশের কি লাভ? স্বাধীনের পর থেকে বাংলাদেশের যে রাজনৈতিক দলে আসে তারা বাংলাদেশের জনগণের বদলে ভারতকেই তারা নিজেদের প্রভু মনে করে, আর এই প্রভু মনে করে ভারতের দাসত্ব শুরু করে। বাংলাদেশের জনগণকে তারা তখন আর কিছুই মনে করে না। যার ফলে কি হয়, তারা তাদের ক্ষমতা টিকানোর জন্য ভারতকে শ্রেয় মনে করে, বাংলাদেশের জনগণ থেকে দূরে সরে যায়। এবং বাংলাদেশ ট্রান্সপোর্ট বা বিভিন্ন যে বিষয় আছে, ব্যবসা আছে, আন্তর্জাতিক ব্যবসা, এগুলাতে বাংলাদেশ শুধু ভারতেরই এই একেবারে মুখাপেক্ষি হয়ে যায়। অন্যান্য যে দেশ এগুলার তেমন একটা তোয়াক্কা করে না। যদি ভারত এই যুদ্ধে পরাজিত হয়, ভারতের শক্তি খর্ব হয়, তাহলে বাংলাদেশ সামনের দিকে পুরা এশিয়ার অন্যান্য যে শক্তিশালী দেশ আছে সব দেশের সাথেই ব্যবসা বাণিজ্য অনেকটা সুফল হবে। দ্বিতীয় নম্বর, ভৌগোলিকভাবে যে বিষয়টা, ভারত পাকিস্তানের এই যুদ্ধে যদি ভারত বিজয় লাভ করে তাহলে অতি শীঘ্রই ভারত ভারতের যে বর্তমান এজেন্ডা অখণ্ড ভারত, এই অখণ্ড ভারতকে বাস্তবায়নের জন্য তারা পাকিস্তান বিজয়ের পরে অবশ্যই বাংলাদেশ বাংলাদেশে আক্রমণ করবে এবং বাংলাদেশে বাংলাদেশকে বিজয় করতে চাইবে।
আর এই আলোচনাটা বর্তমানে ভারতের প্রতিটা সংবাদ মাধ্যম বলেন, বিশ্লেষক সবাই করতেছে। আমাদের ফেনীর অঞ্চল দিয়ে যে শিলিগুড়ি যে একটা শিলিগুড়ির যে একটা করিডোর আছে, ওরা এখন থেকে চাচ্ছে ওইটাকে বিজয় করতে। ওইটাকে বিজয় করলে তাহলে তারা ওদের যে সেভেন সিস্টার্স আছে ওই জায়গায় ওদের কোনো নৌবন্দর নাই। তাহলে যদি ওরা চিটাগং, ফেনী এই সমস্ত অঞ্চলগুলোকে বিজয় করে, তাহলে ওরা কক্সবাজার সহ এই বাংলাদেশের এই সমুদ্রাঞ্চলে ওরা চাচ্ছে একটা নৌবন্দর করে সেভেন সিস্টার্সে যেন ওরা সুন্দরভাবে সকল কিছু যে আমদানি করতে পারে। দেখেন, সর্বশেষ যে বিষয়টা সেটা হলো ভারত পাকিস্তানের আমাদের ধর্মীয় পরিচয় বোধ। আমাদের ধর্মীয় পরিচয় বোধ থেকেও আমরা একজন মুসলমান হিসেবে মুসলমানদেরকে সমর্থন করা উচিত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, পুরা পৃথিবীতে যত মুমিন আছে, মুসলমান আছে, সবাই এক শরীরের মতো। তাহলে দেখেন ভারতের যেই গত দুই তিন দিন আগে যে হামলাটা, এই হামলাতে যারা মারা গেছে তারা সবাই মুসলমান ছিল। আর এই মুসলমানদের মধ্যে বেশিরভাগই ছিল নিরপরাধ শিশু বাচ্চা এবং মহিলারা। তাহলে সব দিক বিবেচনায় ভারত পাকিস্তান এই যুদ্ধে আমার ব্যক্তিগত যে খেয়াল, এটা হলো পাকিস্তানকে সমর্থন দেওয়া আমাদের উচিত। আর অন্যান্য মানুষের অন্যান্য মত থাকতেই পারে, এটা স্বাভাবিক।